একটা বছর পেরিয়ে গেল, প্রায় পেরিয়ে গেল বলাই ভালো। 2024 সালে সেই রক্তাক্ত জুলাই আগস্টের অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনীতিতে যে মোড় পরিবর্তন হয়েছিল বা যে মোড় পরিবর্তন এসেছিল, তাতে জনগণের মনে এক ধরনের আশার সঞ্চার হয়েছিল এবং খুব স্বাভাবিকভাবেই সেই আশাটার সঞ্চার হয়েছিল। দীর্ঘমেয়াদী দমনমূলক শাসনের অবসান, প্রশাসনিক অপচয় ও দুর্নীতির বিরুদ্ধে গণপ্রতিরোধ এবং একটি অন্তর্বর্তী সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে অনেকেই ভেবেছিল দেশ এবার হয়তো একটা নতুন পথে পা দেবে, পরিবর্তন হবে নেতৃত্বে, নীতিতে ও রাষ্ট্রচিন্তায়। কিন্তু সময়ের ব্যবধানে সেই আশা ভঙ্গ এখন জনগণের হতাশায় পরিণত হয়েছে। অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে যিনি আছেন বা যিনি আসেন, সেই ডক্টর মোহাম্মদ ইউনুস তার আন্তর্জাতিক ভাবমূর্তি এবং পুরস্কার প্রাপ্ত অতীতের জন্যে অনেকেই ধরে নিয়েছিলেন অন্তত নিরপেক্ষতা ও সংস্কারের প্রশ্নে সরকার একটি সুনির্দিষ্ট রোডম্যাপ অনুসরণ করবে। কিন্তু এক বছর পরে দাঁড়িয়ে এখন দেখা যাচ্ছে সরকার যেমন রাজনৈতিকভাবে দ্বিধাগ্রস্ত, তেমনি প্রশাসনিকভাবে ব্যর্থ ও সাংগঠনিকভাবে দুর্বল। ফলে যে পরিবর্তনের জন্য একটা বিপ্লব ঘটেছিল বা অভ্যুত্থান ঘটেছিল, সেই পরিবর্তন আজ স্থবিরতার মধ্যেই হারিয়ে যাচ্ছে। রাজনৈতিকভাবে এই সরকার প্রথম থেকেই বলেছিল জাতীয় ঐক্য গঠনের মাধ্যমে একটা স্বচ্ছ, অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করাই তাদের প্রধান লক্ষ্য। কিন্তু সেই জাতীয় ঐক্য ধারণাটাই সময়ের সঙ্গে সঙ্গে ধূসর হয়ে গেছে। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ হয়েছে, মত বিনিময় হয়েছে, কিন্তু তার কোনো কাঠামোগত বা প্রাতিষ্ঠানিক ভিত্তি তৈরি হয়নি। বরং অনেক দল আজ বলছে সরকার এই সংলাপকে সময় ক্ষেপণের কৌশল হিসেবে ব্যবহার করছে, আসলেই তারা ক্ষমতা ছাড়তে চায় না। অন্যদিকে সরকার বলছে সংস্কার বাস্তবায়নে সময় দরকার। এই দোটানার মধ্যেই সময় পার হয়ে যাচ্ছে, কিন্তু জনগণের কাছে কোনো সুস্পষ্ট দিক নির্দেশনা পৌঁছচ্ছে না। এই অনিশ্চয়তা আর সিদ্ধান্তহীনতার মধ্যে যেটি সবচেয়ে প্রকটভাবে সামনে এসছে তা হল দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, চরম অবনতি। বিচার বহির্ভূত গণপিটুনি, সাংবাদিক নির্যাতন, ছাত্রদের উপর পুলিশি দমন, নারী ও শিশুদের প্রতি সহিংসতা, এমনকি একজন সাবেক প্রধান নির্বাচন কমিশনারের উপরে প্রকাশ্যে হামলা, মামলা তো হয়েছেই। এই সব কিছুই স্পষ্টভাবে নির্দেশ করে যে প্রশাসন কার্যত ব্যর্থ। রাষ্ট্র যেন নিজেই নিজের দায়িত্ব থেকে পিছু হটেছে। অপরাধী ধরা পড়ে না, মামলার অগ্রগতি নেই, বরং বরাবরের মতো দায় চাপানো হয় কোট আনকোট অজানা শক্তির উপর। এভাবে একটা অন্তর্বর্তী সরকার যদি সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে না পারে, তাহলে তার নৈতিক ভিত্তি আসলে প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে। এই পরিস্থিতিতে বিরোধী রাজনৈতিক শক্তিগুলোর কাছ থেকে একটি সুসংগঠিত ও যৌক্তিক অবস্থান প্রত্যাশিত ছিল, কিন্তু বাস্তবতা হল আওয়ামী লীগের পতনের পর যেভাবে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে তা পূরণে কেউই কার্যকর ভূমিকা রাখতে পারেনি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp দীর্ঘ সময় ধরে নেতৃত্বের সংকটে ভুগছে। তারেক রহমানের সংস্কারমুখী বার্তা এবং অভ্যন্তরীণ পুনর্গঠনের চেষ্টা যতটা উৎসাহজনক ছিল, বাস্তবে দলের মধ্যকার বিভাজন দৃশ্যমান নয়, অদৃশ্য, অবিশ্বাস এবং এলিট বনাম কর্মী বাহিনীর দ্বন্দ্ব ততটাই জটিলতা তৈরি করেছে। আর জাতীয় নাগরিক পার্টি, যারা বিকল্প শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছিল, তারাও এখন নানা বিতর্কে নিমজ্জিত। ধর্মীয় উগ্রতার সঙ্গে ঘনিষ্ঠতা, নারী বিরোধী অবস্থান ও অভ্যন্তরীণ দ্বিধাদ্বন্দ্ব, এসব তাদের রাজনৈতিক ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলেছে। রাজনৈতিক এই অস্থিরতা ও নেতৃত্বহীনতার ফাঁকে আবার মাথা চাড়া দিয়ে উঠছে ধর্মভিত্তিক গোষ্ঠীগুলো। হেফাজত, জামায়াত ও বিভিন্ন সালাফি কওমি জোট আবার সক্রিয়ভাবে মাঠে নামছে। তারা একদিকে যেমন নিজেদের আন্দোলনের উত্তরাধিকারী হিসেবে তুলে ধরছে, অন্যদিকে সংস্কারের নামে দেওয়া বহু প্রস্তাবের বিরুদ্ধেও অবস্থান নিচ্ছে। এসব গোষ্ঠীর প্রতি সরকারের নীরবতা বা মাঝে মাঝে কৌশলগত নমনীয়তা ভবিষ্যতের জন্য নতুন বিপদ ডেকে আনতে পারে। কারণ একবার যদি মৌলবাদ রাজনৈতিক প্রক্রিয়ায় বৈধতা পেয়ে যায়, তাহলে ভবিষ্যতের কোনো সরকারই আর তাদের প্রতিহত করতে পারবে না। সরকার যেসব বিষয়ে সংস্কারের ঘোষণা দিয়েছিল, সংবিধান সংশোধন, অনুচ্ছেদ ৭০ বাতিল, তত্ত্বাবধায়ক রূপরেখা, রাজনৈতিক দলের নিবন্ধন প্রক্রিয়া সহজীকরণ, ছাত্র রাজনীতির নীতিমালা, সংসদীয় কমিটির জবাবদিহিতা, নারীদের জন্য আসন সংরক্ষণ এবং স্থানীয় সরকারের ক্ষমতায়ন, তার কোনোটি এখনো বাস্তবায়নের পথে অগ্রসর হয়নি। জাতীয় সংস্কার কমিশন একটি আড়ম্বরপূর্ণ ঘোষণার মধ্যেই সীমাবদ্ধ থেকেছে। জনগণ দেখতে পাচ্ছে না কোনো কার্যকর ফলাফল, বরং প্রতিটা ইস্যুতে দ্বিধা, বিলম্ব ও অগ্রাধিকারের অভাব স্পষ্ট হয়ে উঠছে। সময় গড়াচ্ছে, কিন্তু সরকার যেন নিজেই জানে না তার পথ কোন দিকে। এই ধরনের রাজনৈতিক অস্থিরতা ও প্রশাসনিক ব্যর্থতা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের অবস্থানকেও দুর্বল করে তুলছে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, চীন, ভারত প্রত্যেকেই আলাদা দৃষ্টিকোণ থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। যুক্তরাষ্ট্র স্পষ্ট বার্তায় বলছে, অবাধ নির্বাচন চাই। ভারত প্রকাশ্যে মুখ না খুললেও অভ্যন্তরীণ স্তরে উদ্বিগ্ন। চীন সুযোগ নিচ্ছে কৌশলগত সম্পর্ক দৃঢ় করতে, আর আরব বিশ্ব ধর্মীয় ঐক্যের দোহাই দিয়ে নিজের প্রভাব খাটাতে চাচ্ছে। এই বহুমুখী চাপ ও প্রত্যাশার মধ্যে পড়ে বাংলাদেশের কূটনীতি আজ দিকভ্রান্ত ও জবাবহীন। সবচেয়ে করুণ যে বিষয়টি, তা হল জনগণের অবস্থান। তারাই ছিল সেই পরিবর্তনের শক্তি, যারা রাজপথে নেমে এসেছিল, রক্ত দিয়েছিল, চিৎকার করেছিল একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য।
আজ তারাই সবচেয়ে বেশি হতাশ। তারা দেখছে ক্ষমতার রং বদলেছে, কিন্তু ক্ষমতার ব্যবহার বদলায়নি। আইনের শাসনের জায়গায় আজও পুলিশি জুলুম, অংশগ্রহণমূলক রাজনীতির জায়গায় আজও স্বজনপ্রীতি আর সিদ্ধান্তহীনতা এবং রাষ্ট্রীয় প্রতিশ্রুতির জায়গায় আজও অজুহাত আর বিলম্ব। এই হতাশা থেকে যদি মানুষ বিশ্বাস হারিয়ে ফেলে, যদি তারা মনে করে এই পরিবর্তনের কোনো মূল্য নেই, তাহলে ভবিষ্যতের জন্য তার চেয়ে ভয়ানক বার্তা আর কিছুই হতে পারে না। অন্তর্বর্তী সরকার যদি সত্যিই জনগণের ম্যান্ডেট রক্ষা করতে চায়, তবে এখনই প্রয়োজন একটি স্পষ্ট রোডম্যাপ, একটি নির্দিষ্ট সময়সীমা, একটি বিশ্বাসযোগ্য নির্বাচন প্রক্রিয়া এবং বাস্তবসম্মত সংস্কার বাস্তবায়নের পদক্ষেপ। না হলে এই সরকারও ইতিহাসে আরেকটি হারানো সম্ভাবনা হিসেবেই চিহ্নিত হয়ে থাকবে। আর বাংলাদেশের জনগণ আবারও বলবে, আশা করেছিলাম, পেলাম।